তোমার একটা আমার তোমার মানে তোমার
দাঁড়াও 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 দাঁড়াও,
বেহালার বাসি, বেহালা বাসি।
আমাকে একটু হেসে নিতে দাও আগে, দাঁড়াও তারপরে বলছি।
হ্যাঁ হেসে নাও, বসে নাও।
আমরা এটাই চাইবো যে পূজাদি যেন একটুও সময় না পায়, কাজের মধ্যেই যেন থাকে, তাই তো? তোমার তাতে প্রচুর প্রচুর কাজ জমে থাকুক, তুমি ছুটি যেন না পাও, তুমি বাড়ি যাওয়ারও যেন সুযোগ না পাও। হ্যাঁ,
আমাদের বেশি ছুটির দরকার নেই, একদম টাচউড টাচউড, ঠিক আছে? টাচউড মানে না, ও তো নিজেই বললো টাচউড। আমি ভাবলাম যে ওর মাথা বোধহয় তাহলে কাঠের তৈরি, ওই জন্য আমি আরে তুমি ও নিজে করলে কিছু না, আমি বললাম তো।
হ্যাঁ
সেটা হলো যে আমরা যেটা বলেছি সেটা হলো যে আমাদের চারজনেরই রিলেশনশিপ, মানে ব্যক্তিগত রিলেশনশিপ একটু কমপ্লিকেশন আছে।
তোতলাচ্ছ কেন বলো তো?
আমাদের চারজনের রিলেশনশিপ একটু কমপ্লিকেটেড, ঠিক আছে? তো সেখানে তোদের রিলেশনশিপটা একদম ক্লিন এন্ড ক্লিয়ার। হুম,
ওদের দুজনকে আমি ওদের দুজনকে আমি আবার ধরে রেখেছি।
সরি, আমি এতক্ষণ খেয়াল করিনি।
তুমি এদিকে এসো না আমার কাছে।
হ্যাঁ,
যাও না বাবু।
আমি আমি সরে যাবো?
এই না।
এই না ধরো, আমি সরে
আচ্ছা, এই রুমটায় ঠিক কি কি চলছে, কিসের প্ল্যানিং চলছে একটু শুনি।
না, ওটা তো বলা যাবে না।
ও আচ্ছা, তো বলা যাবে না। এটা হচ্ছে সেই ফ্লেভার্ড কফি না?
হ্যাঁ, এই যে আমার ব্যাগে যা থাকে নিজের জন্যও থাকে, কাউকে হেল্প করার জন্য থাকে।
হুম, গন্ধ বেরিয়েছে, এখানে গন্ধ বেরিয়েছে।
এটা ভ্যানিলা।
হ্যাঁ, হুম, নাইস। ওই আমি মাইক মাইক এক্ষুনি মাইক ঢুকিয়ে এরকম করে গুলিয়ে দিতাম, ঠিক আছে? মাইক হাতে ধরিয়ে দাও বারবার, মাইক দিয়ে এক্ষুনি আমি কফি গুলিয়ে নিতাম কিন্তু।
সেই তো সেই তো
দেখি দেখি কি শাড়ি দিয়ে
ও একসাথে মিঠি, না অনেকেও মিসিং আছে, মৈনাক মৈনাক মিসিং।
অনেকে অনেক কেউ মিসিং আছে। হ্যাঁ, মহিলা তো সকাল সকাল ছিল, সকাল সকাল চলে গেছে।
পালিয়ে গেছে, পালিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম থাকো একটা রিল করি, বাট পালিয়ে গেল।
আবার এরা রিল করবে বলছে, বাবা গো রিল করবে।
মৈনাক মৈনাক দা আগে তো পালাতো না, এখন আজকাল পালিয়ে যাচ্ছে কেন?
একটু একটু
ওই যে নন্দন যেতে হবে কার সাথে একটা।
বাবা,
হ্যাঁ, থাকলেই তো ঝগড়া করতো, থাকলেই তো ঝগড়া করতো।
সব থেকে বেশি যে আমি একটা জিনিস মিঠু চালাতে বলেছি, যে থাকে না প্রেমে তাকে নিয়ে সব থেকে বেশি ইন্টারভিউ হয়।
হুম,
হ্যাঁ একদমই তাই।
হয়েছে, এদিকে বেশি উঠলো।
সত্যি তাকে নিয়ে সব থেকে বেশি গসিপ হয়, আর সেই হয়ে যায় মানে মোস্ট, কি বলবো, most
ওই inter interview
wanted.
wanted.
interview talking point.
Interview এর টকিং পয়েন্ট।
রোস্টিং পয়েন্ট, তাকেই রোস্ট করা হয় সব থেকে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি রোস্ট করছি না, আমি সত্যি কথা বলছি, আমি সবসময় সত্যি কথা বলি।
উনি তোমার তোমার তোমাদের দুধটা নিয়ে যা হলো
সত্যি কথা বলে রোস্ট করছো।
হ্যাঁ, কি কি হলো, কি হলো?
যা হলো এক্ষুনি আমি আর বলছি না, যাই এটা সুমন জানে
এরা কিছু জানতাম, আমি জানতাম তুমি বলেছো, মানে আমি এত ভালো এক্সপেকটেশন তোমার প্রতি আমার। বলো কি বললে,
আমি কফি খাওয়ার সময় কথা বলি না।
প্লিজ বলো। আরে আমি কালকে
না, এটা অ্যাকচুয়ালি সুমন না, না এটা দেবাদ্রিতা বলছে।
হ্যাঁ,
শুধু দেবাদ্রিতা না, আবার ওর মানে ওটা আমি এক্সপেক্ট করিনি, কিন্তু এটা এক্সপেক্ট করেছিলাম।
রাইট,
কালকে আমি গ্রুপে ছিলাম না আমাদের, হুম, জাস্ট আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে আমার নামে যা নয় তাই বলা হয়েছে।
গ্রুপে না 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 না, I will correct you, গ্রুপে ছিলাম না, না গ্রুপে অ্যাক্টিভ ছিলাম না।
অ্যাক্টিভ ছিলাম না, তো ওই এক ঘন্টার মধ্যে আমার নামে যা নয় তাই বলেছে এই সুমনদা।
হ্যাঁ,
এখানে এখানে কিন্তু
হ্যাঁ, আর আমিও সেটা সাপোর্ট করেছি, তার কারণ আমি আমিও সেটাকে সাপোর্ট করেছি, তার কারণ আমি হচ্ছে এগুলো দেখি, কিন্তু আমি অতটা মানে সবার সবার লাইফ আছে, যে যার লাইফে যা খুশি করুক, অত ইয়ে না, হয়তো আমাকে কেউ পাত্তাও দিল না এক একদিন, আমি সেটা মনে রাখি না, ঠিক আছে।
প্লিজ বল কি বলেছিস?
ও বলেছে ওরা এত ধীর গতিতে এগোচ্ছে আর তোরা একটু তাড়াতাড়ি এগোবি, এই তো বলেছে।
না
মানে
না, আচ্ছা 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 আচ্ছা, না না, এক সেকেন্ড এক সেকেন্ড,
কি বলছে?
বুঝতে পারলাম না।
না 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 না, আমি আমি let me clear ইট, কারণ কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং যাতে তৈরি না হয়, ঠিক আছে?
দাঁড়া, বোঝার জন্য।
কারণ এমনি না না না, আমি আমি let me clear clarify, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
সেটা হলো যে আমরা যেটা বলেছি সেটা হলো যে আমাদের চারজনেরই রিলেশনশিপ, মানে ব্যক্তিগত রিলেশনশিপ একটু কমপ্লিকেশন আছে,
তোতলাচ্ছ কেন বলো তো?
আমাদের চারজনের রিলেশনশিপ একটু কমপ্লিকেটেড, ঠিক আছে? তো সেখানে তোদের রিলেশনশিপটা একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার, জলের মতন পরিষ্কার,
ব্যক্তিগত as in on screen
on স্ক্রিনই।
on screen
হ্যাঁ
হ্যাঁ
on screen,
হ্যাঁ,
হ্যাঁ, অফকোর্স।
ঠিক আছে? তো এইবার সেইখানে সেইখানে মানে সেখান থেকে দাঁড়িয়ে আমরা এটা বলেছি, স্পেশালি যে যে
মাইক আছে ওর কাছে, ওর হাতে।
না মাইকটা এমন এমন করছে তো, তার জন্য আমি ভাবছি যে হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, তো আমরা যেটা বলেছি যে আমাদের চার চারজনের পক্ষে, চারজনের তো না মানে দুটো কাপলের পক্ষেই পরিবার কি বলে এগোনো, হ্যাঁ বংশ বংশ এগোনো আনা সম্ভব না,
এগোনো, বংশধর, বংশধর আনা সম্ভব না,
সম্ভব না, তাই তোরা
কিন্তু সেটা তোর পক্ষে সম্ভব, কারণ তোরটা ক্লিয়ার আছে, তোর এসব তোদের দুজনের এরকম কোনো চাপ নেই আর কি।
হ্যাঁ, সেই আমরা ঝগড়া করি, এগুলো দেখতে পাও না তোমরা?
আরে ঝগড়া ঝগড়াই হয়ে যাবে,
ঝগড়া ঝগড়াই হয়ে যাবে,
যা তা করছে কিন্তু স্বপ্নীলা।
মানে ঝগড়া ঝগড়ায় বিয়ে হয়ে যাবে,
মানে দুজনেই ঝগড়া করে, বাচ্চাটাও হয়তো ঝগড়াই করবে।
ঝগড়া ঝগড়া বিয়ে হয়ে যাবে, এ কি?
আচ্ছা, আরাত্রিকা পুরা চলে গেল কেন? ওরা
ওদের সিন আছে বা কিছু একটা আছে।
ওদের না, ওদের কোনো সিক্রেট ডিসকাশন। ও হ্যাঁ, সিন হতে পারে,
ও
হ্যাঁ, সিক্রেট অ্যাকচুয়ালি ওদের মধ্যে একটা
হ্যাঁ সিন হতে পারে।
সিক্রেট সিন।
অন্যরকম সম্পর্ক আছে, সেটা
হ্যাঁ, সিক্রেট সিন,
ও মা গো,
হ্যাঁ
সিক্রেট সিন।
সিক্রেট সিন, হ্যাঁ।
সেটার মধ্যে আমরা কেউ পড়ি না আর কি, ওদের মধ্যে একটা ব্যক্তিগত সম্পর্ক, কিন্তু সেটা আপনারা কেউ অন্যভাবে নেবেন না।
ও আচ্ছা, অন্যরকম সম্পর্ক আছে বলে বলছে, আপনারা কি অন্যরকম নেবেন না, আলাদা
ইটস অন্যভাবে মানে ওই একটা মেয়ে সংক্রান্ত বিষয় আপনারা গুলিয়ে ফেলেন, কিন্তু নয় সেটা, তো সেটাই বলছে।
নয়, সেটা ক্লিয়ার করে দিল।
হ্যাঁ হ্যাঁ,
সুসুর করে কোথা দিয়ে চলে গেল? এখানে তো আমরা দাঁড়িয়ে আছি, কোন দিক দিয়ে গেল ওরা?
ওই পায়ের মাঝখান দিয়ে এখান দিয়ে
এদিকে
পিছন দিক দিয়ে, তোমার পিছন দিক দিয়ে একটু একটু ডাকা যাবে কি ওদের? তাহলে একটু ভালো হয়।
আমাকে নিয়ে গেল না।
ওরা খুবই ব্যস্ত।
এই আরাত্রিকা
তোর একটা ভালো জায়গা থাকতে ভালো লাগছে না।
আয় দেখো তোর ইন্টারভিউ নেবে,
তোমার পাশে ভালো জায়গা, ওটাকে আবার বিশ্বাস করতে হবে? আমি এক ঘন্টার মধ্যে, তারপর আবার নিজেই সকালবেলা এসে আমাকে
আমি তোর
না আমার
বলছে, নিজেই সকালবেলা এসে বলছে এতগুলো মেসেজ তুই পড়িসনি? আমি বললাম কি মেসেজ? নিয়ে দেখছি চারশোটা মেসেজ।
না, আমি ওকে বলেছি যে শোন, ন্যাচারাল তার কাটা, ন্যাচারাল।
কোথায় চলে গেল হ্যাঁ। এই তো, এই তো চলে এসেছে এক্ষুনি দেবাদ্রিতা বলে
এই যে
আচ্ছা, আমরা ওই দিকটায় সরে যাই না, এখানে
যে সিক্রেট সিন তোদের কিছু আছে সেটার জন্য
হ্যাঁ এখন চাপা চাপি করে একদম।
হ্যাঁ, না না, আসলে সত্যি কথাই এটা আমাদের মানে টাচউড টাচউড টাচউড, আমার পূজাদি স্বপ্নীলা না মোটেই না, আমি একদমই শুনে নিবি সব কথাটা আগে।
ওর সাথে আলাদা বন্ড, তাই জন্য এরকম উনি চলে গেছে।
আমাদের একটা অন্যরকম বন্ড আছে, সেটা এই সিরিয়াল সংক্রান্ত, এই চরিত্র সংক্রান্ত সবকিছুর বাইরে আর কি। তো সেই জন্য সেইটার জন্য কিছু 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 সময় কিছু কথা থাকে যেগুলো অনেক কিছু জমে থাকে, বেসিক্যালি সবটাই বলে ওঠা হয় না, আর খুব কম দেখা হয় তো আমাদের,
হুম বলেছি। হুম
আওয়াজ দিচ্ছে কেন
তো থাকলে ওই জন্য যেটুকু সময় পাই আমরা সেটাকে ইউটিলাইজ করে নিই।
ইগনোর ওর তো ওটাই
আর অন্য সময় স্বপ্নীলাও দেবো একটা, অন্য সময় স্বপ্নীলাও থাকে। হ্যাঁ, তো আমরা তিনজন তো একসঙ্গে খুব কম হয়, কিন্তু এখন দেখছিলাম আমার মন দিয়ে খুব ইন্টারভিউ দিচ্ছিল, তাই আর ডিস্টার্ব করিনি।
ও মা গো, না ইন্টারভিউতে সবাইকে লাগতো। আমি বলেছিলাম যারা আছে যাদের পেয়েছি সবাইকে নেবো। পূজার সঙ্গে তো আজকে আজকে এসে এই পারলাম।
কোন
এত ব্যস্ত একজন, দুটো তিনটে করে সিরিয়াল করে একদম সময়
তু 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 তু
তাই না? একজন এত ব্যস্ত, আলাদাই ব্যাপার না?
কিছু বলবে না।
আমরা তো বললাম এতক্ষণ।
সুমনদা বলবে, স্বপ্নীলা বলবে, পূজা একাধিক সিরিয়ালের ডেট ও দিতে পারছে না ইন্টারভিউর সময়।
না না, আমি এটা
না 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 আমরা আমরা সবাই চাই যে এটা চলতে থাকুক, শুধু এখন পুজোর আগে বলে না, সারা জীবন এটা এই ব্যস্ততাটা চলতে থাকুক, যেন আমরা এটাই চাইবো যে পূজাতে যেন একটুও সময় না পায়, কাজের মধ্যেই যেন থাকে, তাই তো? তোমার তাতে প্রচুর প্রচুর কাজ জমে থাকুক, তুমি ছুটি যেন না পাও, তুমি বাড়ি যাওয়ারও যেন সুযোগ না পাও। হ্যাঁ, শুধু টাকা
পূজাদির এটাই হেভি লাগে। আরেকবার প্লিজ, আরেকবার।
দারুণ, একদম
পয়সা।
Honest, honest, good good.
একদম। তো আমাকে একটা বলো যে পুজো আসছে, কি প্ল্যান, মানে তোমরা কি প্ল্যান করেছো পুজো থেকে কি?
শোনো, এত আমার আমাদের এত কাজের চাপ না, আমাদের এখন কোনো প্ল্যানই নেই। এখন পুরোটাই ডিপেন্ড করছে প্রোডাকশন হাউসের উপর, যে প্রোডাকশন হাউস কখন আমাদের ছুটি দেবে তখন আমরা প্ল্যান করব।
শপিং করতে
তখন আমরা
না ভাই, আমাদের বেশি বেশি আমাদের বেশি ছুটির দরকার নেই, একদম টাচউড টাচউড, ঠিক আছে?
টাচ উড মানে
না, ও তো নিজেই বললো টাচউড, আমি ভাবলাম যে ওর মাথা বোধহয় তাহলে কাঠের তৈরি, ওই জন্য আমি আরে তুমি ও নিজে করলে কিছু না, আমি বললাম তো
তুমি জানো না হয়তো এরকম করে টাচউড করে, তুমি জানো না, অশিক্ষিত তুমি।
হ্যাঁ, আমি সত্যি জানি না। আমি টাচউড মানে আমি উড ধরে করি, আমি কখনো ও আচ্ছা, লাইট কাটছি।
সরো না। হ্যাঁ,
তো বলছি যে আমি আমি তো উড সবসময় উড আমি খুঁজি, আমি লিটারালি আমি কোনোদিনও টাচউড এরকম করে আমি উড খুঁজি, না পেলে বলিও না করিও না, তো উড পেলে টাচউড করি। এবার ও যখন টাচউড করেছে, আমি তাহলে ভাবলাম যে তাহলে এরপর থেকে যখনই টাচউড বলবো ও টাচউড টাচউড।
আমি তো এবার আমি বলি, যখন আমরা কোনো কাঠা
কাঁঠাল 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 বলো,
সরি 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 সরি, ওই কাঠের মাথা বলতে কি কাঠা বলে ফেলেছি। যখন আমরা কোনো কাঠ না পাই তখন কিন্তু মাথাতেই হাত করে হাত দিয়ে টাচউড বলি, বলি না বলো অমনি? তুমি সেটা হ্যাঁ তুমি সেটা জানো না, আমি কি করতে পারি তাহলে তুমি সবার সামনে বলবে ওর মাথাটা কাঠের।
মিষ্টি হয়ে বলতে আমার মাথাটা কাঠের।
না, আমি তো জানতাম লোহার, মানে not breakable.
Wow, এটা কি ছিল?
আপনারা বলুন, ওর মাথাটা কাঠের না লোহার? বলুন আপনারা।
লোহারই না, তুমি যা বাড়ি দিচ্ছ জিরো জিরো সিরিয়ালের শুরু।
এই যে এই যে আর মানে রাই, মানে তুমি I think তোমাকে চ্যানেল থেকে বলে রেখেছে রাইয়ের হয়ে বেশি কথা বলতে।
না
না না, দর্শক তো, দর্শক রায়ের হয়েই বেশি কথা বলে।
বলেছে নামটা এক, একই অদ্ভুত।
বসো বসো, একটু বেশি লম্বা হয়ে যাচ্ছে।
একটা ওই আছে, মানে সেটা যদিও সুমনদার উপর তো সুমনদা বেহালাবাসী বলে, সুমনদার উপর আমি সুমনদার পক্ষে আমি বেশি কথা বলি না।
হ্যাঁ হ্যাঁ।
সুমনদা তো কারুর পক্ষে কথা বলে না।
একদমই তাই। না, বেহালা আর বাঁশি দুটোই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ওটা বললে তো ওটাই কানের মধ্যে বাজছিল।
বেহালা
বেহালা বাজছিল না বাঁশি?
আচ্ছা, তুমি তোমার একটা আমার তোমার মানে তোমার
বেহালা বাঁশি, বেহালা বাঁশি।
আমাকে একটু হেসে নিতে দাও আগে, দাঁড়াও তারপরে বলছি।
হেসে নাও, বসে নাও সবাই, বসো, হেসে নাও।
সেটা হচ্ছে তোমার টপিকটা কি ছিল, মানে এই যে র্যান্ডম যাকে তাকে নিয়ে এখানে নিয়ে এখানে, তাহলে তো অন্য কাউ থাকবে না,
হ্যাঁ মানে মজা হবে।
অন্য কাউ অন্য কাউ থাকবে না, অন্য ক্যাট থাকবে না, ডগ থাকবে না।
আমার শরীরটা খারাপ, ভালো নেই, গলা ব্যথা, ওই জন্য ভুল বলতে
ওর কারবার হলো কাউ, ডগ, কার, এসব নিয়েই ও থাকে, ভীষণ নেচার প্রেমী আর কি,
অ্যানিমাল প্রেমী।
হ্যাঁ, না নেচার প্রেমী, উড টাচ উড।
আমি এইটাই বলতে চাইছিলাম, তাহলে অন্য কাউকে তুমি পাবে না, শুধু সবাই সবাই কিন্তু আমাকে নিয়েই পড়ে থাকবে। তুমি কিছু একটা কিছু হ্যাঁ, এটা বুঝতে পারছো না এতক্ষণ ধরে।
করে কি? আমি তো ও তো সুমন তো সবারই লেখে, এটা কি আলাদা। স্বপ্নীলা, স্বপ্নীলা এক্ষুনি যা হলো, যাই হোক আর বললে
কি হয়েছে, কি করেছিস তুই?
আমি কিছু করি
আজকে তো স্বপ্নীলাকে নিয়ে করার মতো কিছু নেই। মৈনাক দা তো এখানে না, মৈনাক দা তো এখানে নেই। মৈনাক দা কোথায়? তাকে না, মৈনাক দা স্বপ্নীলা পাশাপাশি না থাকলে ভাল লাগে বলো তো?
একদম না, আমার তো খাবার নামে না গলা দিয়ে।
ছোট
খাবার বলেছি, কফি বলিনি।
বাঙালিরা সব খায় জানো না।
পূজাকে বলছি, পূজাকে বলছি,
পূজা। হ্যাঁ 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 বলো বলো বলো।
ছোট ননদটাকে একটু বিয়ে দাও,
ছোট ননদ, ছোট ননদ না যথেষ্ট, মানে কি বলবো, যথেষ্ট যথেষ্ট ক্ষমতা আছে তার নিজে নিজে বিয়ে করে নেওয়ার। সে নিজের ক্ষমতায় এদের দুজনকে বিয়ে দিয়ে দিয়েছে। সে নিজের ক্ষমতায়, ও না ওগুলো তো টেলিকাস্ট হয়নি, বলা যাবে না, অনেক কিছু করে নিয়েছে। তো সে নিজের ক্ষমতায় নিজে বিয়েটাও করে নেবে।
আজকে মেকআপ রুমটা আমি পৌষ্মিতা দিকেও খুব মিস করছি।
এক্স্যাক্টলি।
ও হ্যাঁ,
ও ভুলে গেছিল কিন্তু এখন মনে
না না না
হ্যাঁ দেখেছো তো অন স্ক্রিন। চলো আমাকে এখন চেঞ্জ করতে হবে, সুন্দর শাড়িটা ছেড়ে একটা not so সুন্দর শাড়ি পরতে
খুবই গরম লাগছে। এনিওয়েজ আমি আর বেশি দীর্ঘায়িত করব না, ওদের দেখা হয়ে গেছে দুজনের, ওদের দুজনকে আমি ওদের দুজনকে আমি আবার ধরে রেখেছি।
সরি, আমি এতক্ষণ খেয়াল করিনি।
এদিকে এসো না আমার কাছে।
এই না
সরে যাবো, এই না
বসার জায়গা দিচ্ছি।
আরে বসার জায়গা দিচ্ছি, তাও যাচ্ছে না, বাড়িতে যাচ্ছে না, কিছু হচ্ছে না।
না না, আমার আসলে এখানেও থাকা উচিত না, আমার আসলে কোথাওই, আমার আসলে ইন্টারভিউটাতেই থাকা উচিত। হ্যাঁ, আমার আসলে ওর কাছে থাকা উচিত।
এই একটা ছবি, একটা ছবি ওই ত্রমিলাদির বাড়িতে একটা ছবি আপলোড হয়েছে, ওখানে দেখছি তোরা দুজন দুজন দুজনের দিকে তাক তোরা দুজন দুজনের দিকে, হ্যাঁ ঠিকই তো বললাম, তোরা দুজন দুজনের দিকে তাকিয়ে আছিস।
আমাদের তো মধ্যে তো একটা অন্যরকম সম্পর্ক আছে, তুমি কি বলতে চাও?
মন্তব্য দর্শক, আপনারা কিচ্ছু ভুল বুঝবেন না, আমরা কিন্তু এটা বলতে চাইনি, এটা কি তোরা ঠিক করিস প্রত্যেকবার।
দেখলে, exactly। তুমি এটা মিনিংটা বোঝাও, মানে আমাদের আমরা দুজন দুজনের দিকে তাকাতে পারবো না, বারণ আছে।
আমাদের মধ্যে রোমান্টিক ব্যাপার হতে পারবে না, বারণ আছে।
আমাদেরটা ব্রোম্যান্স, তোমাদেরটা রোম্যান্স।
হ্যাঁ, এই তো ভাই বাঁচিয়েছে ভাই।
রোম্যান্স গার্লি তো।
হ্যাঁ, গ্রোম্যান্স,
ব্রোম্যান্স,
মাঝে আমি দেবাদিদার কাছ থেকে আজ অনেক রকম টার্ম শিখে গেলাম।
রোম্যান্স।
এনিওয়েজ,
গ্রোম্যান্স।
হ্যাঁ, নতুন একটা ডিকশনারি প্রিন্ট হচ্ছে, ওটা দেবাদ্রিতার লেখা, ওটা পরের মাসে আমরা ওটা সবাই মিলে ওটা মানে প্রমোশন করব।
সবাই কাই কিছু করছে।
আর পাচ্ছি না গো ভাত।
হ্যাঁ বলো।
এবার শেষ করি।
হ্যাঁ, শেষ করো, দর্শকদের বলো মিঠিঝোরা দেখতে।
প্লিজ সকলে মিঠিঝোরা দেখুন।
সোম থেকে শুক্র প্রত্যেক দিন, প্রত্যেক সোম থেকে শুক্র রাত সাড়ে নটায় শুধুমাত্র জি বাংলায় দেখুন মিঠিঝোরা।
হ্যাঁ, শুনতে পাচ্ছ?